আপনি কি কখনো আপনার মনের মধ্যে চলা অবিরাম কণ্ঠস্বরের দিকে মনোযোগ দিয়েছেন? সেই কণ্ঠস্বর যা আপনাকে সবকিছু বলতে থাকে, আপনার উদ্বেগ, আপনার ভয় এবং আপনার ব্যর্থতা। আপনি কি এই কণ্ঠস্বরের কারণে এতটাই বিরক্ত যে কখনো শান্তি পান না? যদি হ্যাঁ, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এমনই এক শক্তিশালী বই নিয়ে কথা বলব, যা লক্ষ লক্ষ মানুষকে তাদের মন থেকে আলাদা হতে এবং প্রকৃত শান্তি পেতে অনুপ্রাণিত করেছে, the untethered soul. এই বইটি একটি অনুপ্রেরণামূলক কাহিনী, কিন্তু এটি শুধু একটি কাহিনী নয়, এটি আপনার জন্য একটি ব্লুপ্রিন্ট যা আপনাকে শেখাবে কীভাবে আপনার চিন্তা এবং গুলির ঊর্ধ্বে উঠতে হয়। এই সিরিজে আমরা শিখব, আপনি কে? আপনি কি আপনার মনের কণ্ঠস্বর, নাকি সেই চেতনা যা তা শুনছে? মন থেকে বিচ্ছিন্ন হওয়া, কিভাবে আপনার মনকে একজন রুমমেটের মতো দেখবেন এবং তার থেকে আলাদা হবেন। অভ্যন্তরীণ স্বাধীনতা, ভয়, অতীত এবং ভবিষ্যৎ থেকে মুক্ত হয়ে প্রকৃত শান্তি কিভাবে পাবেন। চেতনাকে উন্মোচিত করা, কিভাবে আপনার হৃদয়কে খুলবেন এবং নিঃশর্তভাবে ভালোবাসবেন। এটি কেবল একটি বইয়ের সারসংক্ষেপ নয়, এটি একটি চ্যালেঞ্জ। নিজেকে আরও উন্নত করার, আপনার সীমানা ভাঙার এবং এমন একটি জীবনযাপন করার চ্যালেঞ্জ যার আপনি সত্যি। সুতরাং যদি আপনি এই চ্যালেঞ্জটি নিতে প্রস্তুত হন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে আপনি এই অনুপ্রেরণামূলক যাত্রার কোনো অংশ মিস না করেন। চ্যাপ্টার এক। আপনি কে? Who are you? আপনার মনের কণ্ঠস্বরকে চিনুন। আমাদের মনে একটি অবিরাম কথোপকথন চলতে থাকে। এটি সকাল ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত চলে। এই কণ্ঠস্বর আপনাকে বলে দেয় কি সঠিক, কি ভুল, কি করা উচিত এবং কি করা উচিত নয়। এটি আপনাকে আপনার অতীতের কথা মনে করিয়ে দেয় এবং আপনার ভবিষ্যতের জন্য চিন্তিত করে তোলে। এই কণ্ঠস্বর আপনার প্রতিটি অভিজ্ঞতাকে বিচার করে। কিন্তু প্রশ্ন হল, এই কণ্ঠস্বরটি কে? এটি কি আপনার পরিচয়? আপনি সেই কণ্ঠস্বর নন। মাইকেল সিঙ্গারের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আপনি সেই কণ্ঠস্বর নন। আপনি সেই চেতনা, কনসিয়াসনেস, যা সেই কণ্ঠস্বরকে শুনছে। একটু ভাবুন, যদি আপনি সেই কণ্ঠস্বর হতেন, তবে আপনি কিভাবে তা শুনতে পেতেন? কেউ তো আছে যে শুনছে। সেই কেউ হলেন আপনি। আপনি সেই দর্শক, অবজারভার, যিনি আপনার মনে চলা সবকিছু দেখছেন।
এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা। যখন আপনি বুঝতে পারেন যে আপনি আপনার মনের কণ্ঠস্বর নন, তখন আপনি তার থেকে নিজেকে আলাদা করতে শুরু করেন। নিজেকে একজন দর্শক হিসেবে দেখা। এই অনুশীলনটি আপনাকে মন থেকে বিচ্ছিন্ন হওয়ার প্রথম ধাপ শেখায়। আপনাকে আপনার মনের কণ্ঠস্বরকে শান্ত করার প্রয়োজন নেই। আপনাকে শুধু একজন দর্শক হিসেবে তা দেখতে হবে। মনোযোগ দিয়ে শুনুন, আপনার মনের কণ্ঠস্বরকে মনোযোগ দিয়ে শুনুন, যেমন আপনি অন্য কারো কথা শুনছেন। বিচার করবেন না, তার উপর কোনো বিচার করবেন না। শুধু তা শুনুন। নিজেকে দেখুন, দেখুন আপনার মন কি করছে, কি ভাবছে এবং কি অনুভব করছে। যখন আপনি এই অনুশীলনটি করেন, তখন আপনি আপনার মনের খেলা বুঝতে শুরু করেন। আপনি বুঝতে পারেন যে আপনি আপনার মনের কণ্ঠস্বর নন, বরং সেই চেতনা যা তা দেখছে। এটাই সেই মুহূর্ত যখন আপনি আপনার অভ্যন্তরীণ স্বাধীনতার দিকে প্রথম পদক্ষেপ নেন। আপনি আপনার মনের কণ্ঠস্বরের প্রতি কতটা মনোযোগ দেন? আপনি কি কখনো নিজেকে একজন দর্শক হিসেবে দেখার চেষ্টা করেছেন? চ্যাপ্টার দুই, মন থেকে বিচ্ছিন্ন হওয়া, Untethering yourself from the mind. গত অংশে আমরা বুঝেছি যে আপনি আপনার মনের কণ্ঠস্বর নন, বরং সেই চেতনা যা তা শুনছে। এখন প্রশ্ন হল, এই কণ্ঠস্বর থেকে কীভাবে নিজেকে আলাদা করা যায়? এটি স্ক্রিপ্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ এটি আপনাকে প্রকৃত শান্তি এবং স্বাধীনতার দিকে নিয়ে যাবে। আপনার মন একজন রুমমেট। michael singer এই ধারণাটি বোঝানোর জন্য একটি চমৎকার উদাহরণ দেন। তিনি বলেন যে আপনার মন এমন একজন রুমমেটের মতো যে আপনার সাথে থাকে এবং অবিরাম কথা বলতে থাকে। সে প্রতিটি বিষয়ে নিজের মতামত দেয়, প্রতিটি জিনিসে প্রতিক্রিয়া জানায় এবং আপনাকে কখনো শান্ত থাকতে দেয় না। যদি আপনার কোনো আসল রুমমেট এমন আচরণ করে, তাহলে আপনি হয়তো তাকে আপনার বাড়ি থেকে বের করে দেবেন। কিন্তু আপনার মন তো আপনার সাথেই থাকে। তাই তাকে বের করে দেওয়ার পরিবর্তে তার থেকে আলাদা থাকতে শিখতে হবে। আপনাকে তার কথাকে গুরুত্ব সহকারে নেওয়া বন্ধ করতে হবে। মনের কণ্ঠস্বরকে শান্ত করা জরুরি নয়। আমরা প্রায়শই ভাবি যে মনের কণ্ঠস্বরকে শান্ত করা জরুরি এবং এর জন্য আমরা ধ্যান বা মেডিটেশনের আশ্রয় নিই। কিন্তু michael singer বলেন যে মনের কণ্ঠস্বরকে শান্ত করা জরুরি নয়, বরং তা শোনা এবং তার থেকে নিজেকে আলাদা করা জরুরি। আপনাকে আপনার মনের সাথে লড়াই করতে হবে না। আপনাকে শুধু দূর থেকে তা দেখতে হবে, যেমন আপনি কোনো সিনেমা দেখছেন।
যখন আপনি মনের সাথে লড়াই করা বন্ধ করে দেন, তখন আপনি আপনার শক্তি বাঁচান এবং আপনার মনকে শান্ত হতে দেন। আসক্তি ভাঙা, চিন্তা এবং অনুভূতি থেকে মুক্তি। আমরা আমাদের চিন্তা এবং অনুভূতিগুলির সাথে আসক্ত, অ্যাট্যাচড হয়ে যাই এবং এটাই আমাদের দুঃখী করে। যখন কোনো চিন্তা বা অনুভূতি আসে, তখন আমরা তাকে আমাদের পরিচয়ের অংশ বলে মনে করি। উদাহরণস্বরূপ, যখন আপনার রাগ আসে, তখন আপনি বলেন, আমি রেগে আছি, কিন্তু আপনি সেই রাগ নন। আসক্তি ভাঙার জন্য আপনাকে আপনার চিন্তা এবং অনুভূতিগুলিকে শুধু দেখতে হবে, সেগুলির উপর কোনো প্রতিক্রিয়া না দিয়ে। যখন কোনো চিন্তা বা অনুভূতি আসে, তখন তাকে একটি মেঘের মতো দেখুন যা আসে এবং চলে যায়। দেখা, আপনার চিন্তাগুলিকে একজন দর্শকের মতো দেখুন। স্বীকার করা, আপনার অনুভূতিগুলিকে কোনো বিচার ছাড়াই স্বীকার করুন। মুক্তি দেওয়া, সেগুলিকে যেতে দিন। যখন আপনি আপনার চিন্তা এবং অনুভূতিগুলির সাথে আসক্তি ভেঙে ফেলেন, তখন আপনি প্রকৃত স্বাধীনতা পান। আপনি আপনার মনের রুমমেট থেকে আলাদা হয়ে যান এবং আপনার জীবনকে পুরোপুরি অনুভব করতে পারেন। আপনি কি আপনার মনের রুমমেট থেকে আলাদা হতে প্রস্তুত? চ্যাপ্টার তিন, অভ্যন্তরীণ স্বাধীনতা, ইনার ফ্রিডম। আপনার মন থেকে বিচ্ছিন্ন হওয়ার সবচেয়ে বড় পুরস্কার হল অভ্যন্তরীণ স্বাধীনতা। এটি সেই অবস্থা যেখানে আপনি আপনার চিন্তা, অনুভূতি এবং ভয়ের দাস থাকেন না, বরং তাদের মালিক হয়ে ওঠেন। এই স্বাধীনতা আপনাকে তিনটি সবচেয়ে বড় বাধা থেকে মুক্ত করে: ভয়, অতীত এবং ভবিষ্যৎ। ভয়কে স্বীকার করা, মনের ভয়ের। আমাদের মন আমাদের প্রতিটি ছোট বড় জিনিস নিয়ে ভয় দেখায়। সে ক্রমাগত আমাদের বলে যে কি ভুল হতে পারে। এই ভয় আমাদের আরাম অঞ্চলে, কমফোর্ট জোন, থাকতে বাধ্য করে, যার ফলে আমরা নতুন অভিজ্ঞতা এবং নতুন সুযোগ হারাই। ভয়কে স্বীকার করুন। michael singer বলেন যে ভয়ের সাথে লড়াই করার পরিবর্তে তাকে স্বীকার করুন। যখন কোনো ভয় অনুভব করেন, তখন তা থেকে পালানোর পরিবর্তে তার করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিয়ে ভয় পাচ্ছি? এই ভয় কি আসল নাকি আমার মনের কল্পনা? ভয়কে যেতে দিন। যখন আপনি আপনার ভয়কে স্বীকার করে নেন, তখন আপনি তার থেকে মুক্ত হয়ে যান। আপনার ভয় আপনার পরিচয় নয়। এটি শুধু একটি অনুভূতি যা আসে এবং চলে যায়। পিছনে ফিরে দেখা, অতীত থেকে মুক্তি। আমাদের মন সবসময় অতীতের কথা নিজের মধ্যে ধরে রাখে। সে বারবার অতীতের ভুল, ব্যর্থতা এবং অনুশোচনার কথা মনে করিয়ে দেয়। এই অতীতের বোঝাই আমাদের এগিয়ে যেতে বাধা দেয় এবং আমাদের দুঃখী করে। অতীতকে যেতে দিন। আপনি অতীতকে বদলাতে পারবেন না, তাই তাকে যেতে দিন। যখন কোনো অতীতের চিন্তা আসে, তখন তাকে একজন দর্শকের মতো দেখুন এবং তাকে যেতে দিন।
বর্তমানে মনোযোগ দিন, আপনার মনোযোগ বর্তমানে কেন্দ্রীভূত করুন। আপনার বর্তমানই সেই জায়গা যেখানে আপনি আপনার জীবনকে বদলাতে পারেন। বর্তমানে থাকা প্রকৃত শান্তির পথ। আপনার মন হয় অতীতে থাকে অথবা ভবিষ্যতে, সে কখনো বর্তমানে থাকে না। এই কারণেই আমরা প্রকৃত শান্তি পাই না। বর্তমানে থাকুন, আপনার মনোযোগ বর্তমান মুহূর্তে কেন্দ্রীভূত করুন। আপনার শ্বাসের উপর মনোযোগ দিন, আপনার শরীরের উপর মনোযোগ দিন এবং আপনার চারপাশের শব্দগুলির উপর মনোযোগ দিন। প্রকৃত শান্তি, যখন আপনি বর্তমানে থাকেন, তখন আপনি প্রকৃত শান্তি পেতে পারেন। আপনার মন শান্ত হয় এবং আপনি আপনার জীবনকে পুরোপুরি অনুভব করতে পারেন। অভ্যন্তরীণ স্বাধীনতা একটি এমন যাত্রা যা আপনাকে আপনার মনের ভয়, অতীত এবং ভবিষ্যৎ থেকে মুক্ত করে। আপনি কি এই যাত্রা শুরু করতে প্রস্তুত? চ্যাপ্টার চার, চেতনাকে উন্মোচিত করা, opening the heart. Michael Singer বলেন যে মন থেকে বিচ্ছিন্ন হওয়া কেবল মানসিক শান্তির জন্য নয়, এটি হৃদয় খোলারও একটি পথ। আমাদের হৃদয় প্রায়শই বন্ধ থাকে কারণ আমরা ভয় পাই। আমাদের মনে হয় যে যদি আমরা আমাদের হৃদয় খুলি, তবে আমরা আঘাত পাব। কিন্তু যখন আমরা আমাদের মন থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, তখন আমরা এই ভয় থেকে মুক্ত হয়ে যাই এবং প্রকৃত সুখ এবং ভালোবাসা পেতে পারি। হৃদয় খোলা, ভয় থেকে মুক্তি। আমাদের হৃদয় একটি ফুলের মতো। যখন আমরা ভয় পাই, তখন এটি বন্ধ হয়ে যায়, যাতে কেউ আমাদের আঘাত করতে না পারে। আমরা আমাদের অনুভূতিগুলিকে দমন করি এবং নিজেদেরকে অন্যদের থেকে দূরে রাখি। কিন্তু যখন আমরা আমাদের মন থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, তখন আমরা আমাদের ভয়কে একজন দর্শকের মতো দেখি। আমরা বুঝতে পারি যে এই ভয় আসল নয়, বরং আমাদের মনের একটি কল্পনা। যখন আমরা এই ভয় থেকে মুক্ত হয়ে যাই, তখন আমাদের হৃদয় নিজে থেকেই খুলতে শুরু করে। প্রকৃত সুখ বাহ্যিক নয়, অভ্যন্তরীণ। আমরা প্রায়শই ভাবি যে প্রকৃত সুখ বাহ্যিক জিনিসে আছে, যেমন টাকা, সাফল্য বা মানুষের প্রশংসা। কিন্তু যখন আমরা আমাদের মন থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, তখন আমরা বুঝতে পারি যে প্রকৃত সুখ আমাদের ভিতরেই আছে। এটি এমন একটি অবস্থা যেখানে আমরা বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভর করি না। প্রকৃত সুখ একটি শান্ত এবং আনন্দময় অবস্থা, যা আমাদের ভিতরে সবসময় উপস্থিত থাকে। নিঃশর্ত ভালোবাসা হৃদয়ের পূর্ণ ক্ষমতা। আমাদের হৃদয় নিঃশর্তভাবে ভালোবাসার ক্ষমতা রাখে, কিন্তু আমাদের মন এই ভালোবাসার উপর শর্ত আরোপ করে, যেমন যদি তুমি আমাকে ভালোবাসো তবেই আমি তোমাকে ভালোবাসব। এই শর্ত আমাদের ভালোবাসতে বাধা দেয়। কিন্তু যখন আমরা আমাদের মন থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, তখন আমরা নিঃশর্তভাবে ভালোবাসতে শুরু করি। আমরা অন্যদের ভালোবাসি কারণ আমরা তাদের ভালোবাসতে চাই, এই জন্য নয় যে আমরা তাদের কাছ থেকে কিছু পেতে চাই।
এটি এমন একটি অবস্থা যেখানে আমরা আমাদের হৃদয়কে পুরোপুরি খুলে দিই এবং প্রকৃত সুখ এবং ভালোবাসা পাই। আপনি কি আপনার হৃদয় খুলতে এবং নিঃশর্তভাবে ভালোবাসতে প্রস্তুত? চ্যাপ্টার পাঁচ, উপসংহার এবং শিক্ষা। আমাদের এই যাত্রায় আমরা বুঝেছি কিভাবে the untethered soul কেবল একটি বই নয়, বরং আত্মসচেতনতা এবং স্বাধীনতার দিকে একটি যাত্রা। আমরা আমাদের মনের কণ্ঠস্বরকে চিনেছি, তার থেকে বিচ্ছিন্ন হতে শিখেছি এবং আমাদের অভ্যন্তরীণ স্বাধীনতাকে খুঁজে পেয়েছি। আসুন এই পুরো শিক্ষাকে সংক্ষেপে বুঝি। স্বাধীনতার পথ বাইরে নয়, ভিতরে। এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা হল যে প্রকৃত স্বাধীনতা বাইরে নয়, বরং আপনার ভিতরেই আছে। আমরা প্রায়শই ভাবি যে যদি আমরা পছন্দের চাকরি, টাকা বা সম্পর্ক পাই, তাহলে আমরা স্বাধীন হয়ে যাব। কিন্তু এটি একটি প্রকৃত স্বাধীনতা তখনই পাওয়া যায় যখন আপনি আপনার মনের কণ্ঠস্বর, আপনার চিন্তা এবং অনুভূতিগুলির দাস থাকেন না। এটি আপনার ভিতরের সেই অবস্থা যেখানে আপনি বাহ্যিক পৃথিবীর শোরগোলের মধ্যেও শান্ত এবং কেন্দ্রীভূত থাকতে পারেন। সচেতনতার অনুশীলন একটি জীবনব্যাপী যাত্রা। আপনার মন থেকে বিচ্ছিন্ন হওয়া কোনো একদিনের কাজ নয়। এটি একটি জীবনব্যাপী অনুশীলন। এটি এমন একটি অনুশীলন যেখানে আপনি প্রতিদিন আপনার মনকে একজন দর্শকের মতো দেখেন। যখন কোনো চিন্তা বা অনুভূতি আসে, তখন তাকে একটি মেঘের মতো দেখুন যা আসে এবং চলে যায়। এটি আপনাকে শেখায় যে আপনি আপনার চিন্তা এবং অনুভূতিগুলি থেকে আলাদা। এই যাত্রা আপনাকে প্রতিদিন একটু একটু করে স্বাধীন করে। ধারণা, আপনার শক্তি কোথায় আটকে আছে? আমাদের মন ক্রমাগত কাজ করতে থাকে এবং প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি এবং প্রতিটি ভয়ে শক্তি লাগে। যখন আপনি কোনো বিষয় নিয়ে চিন্তিত হন, তখন আপনার শক্তি সেই চিন্তার মধ্যে আটকে যায়। যখন আপনি কোনো অতীতের ঘটনা মনে করেন, তখন আপনার শক্তি সেই ঘটনায় আটকে যায়। এই শক্তি আপনার সৃজনশীলতা এবং জীবন শক্তিকে বাধা দেয়, যার ফলে আপনি ক্লান্ত এবং নীরস বোধ করেন। অনুশীলন, মন থেকে বিচ্ছিন্ন হয়ে শক্তি মুক্ত করুন। মন থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি আপনার শক্তি মুক্ত করতে পারেন। এটি এমন একটি অনুশীলন যা আপনাকে আপনার জীবনকে আরও উৎসাহ এবং আনন্দের সাথে বাঁচতে সাহায্য করবে। চিনুন, প্রথমে চিনুন যে আপনার শক্তি কোথায় আটকে আছে। আপনি কি কোনো পুরানো বিষয় নিয়ে, আপনি কি কোনো ভবিষ্যতের চিন্তায় আছেন? দেখা এবং যেতে দেওয়া, যখন কোনো চিন্তা বা অনুভূতি আসে, তখন তাকে একজন দর্শকের মতো দেখুন। তার উপর কোনো প্রতিক্রিয়া জানাবেন না। শুধু তা দেখুন এবং যেতে দিন।
বর্তমানে মনোযোগ দিন, আপনার শক্তিকে বর্তমানে কেন্দ্রীভূত করুন। আপনার শ্বাসের উপর মনোযোগ দিন, আপনার শরীরের উপর মনোযোগ দিন এবং আপনার চারপাশের শব্দগুলির উপর মনোযোগ দিন। যখন আপনি এই অনুশীলনটি করেন, তখন আপনি আপনার শক্তি মুক্ত করতে পারেন। এই শক্তি আপনার সৃজনশীলতা এবং জীবন শক্তিকে বাড়িয়ে তোলে এবং আপনাকে আপনার জীবনকে আরও উৎসাহ এবং আনন্দের সাথে বাঁচতে সাহায্য করে। চ্যাপ্টার সাত, চেতনা এবং সচেতনতা, কনসিয়াসনেস অ্যান্ড অ্যাওয়ারনেস। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি শুধু জাগ্রত হওয়ার চেয়েও বেশি কিছু? michael singer তার বই the untethered soul এ ব্যাখ্যা করেছেন যে প্রকৃত স্বাধীনতা পাওয়ার জন্য আমাদের চেতনা, কনসিয়াসনেস এবং সচেতনতার অ্যাওয়ারনেস মধ্যে পার্থক্য বুঝতে হবে। ধারণা, চেতনা শুধু জাগ্রত হওয়া নয়। জাগ্রত হওয়া শুধু চোখ খোলা এবং পৃথিবীকে দেখা নয়। চেতনা তার চেয়ে অনেক বেশি। চেতনা হল সেই অবস্থা যেখানে আপনি আপনার চিন্তা, অনুভূতি এবং অভিজ্ঞতাগুলিকে কোনো প্রতিক্রিয়া ছাড়াই দেখেন। এটি সেই অবস্থা যেখানে আপনি আপনার মনের খেলা বোঝেন, কিন্তু তাতে অংশ নেন না। এটি এমন একটি অবস্থা যেখানে আপনি আপনার চিন্তা এবং অনুভূতিগুলির মালিক হয়ে ওঠেন। অনুশীলন, মাইন্ডফুলনেস এবং ধ্যান। michael singer বলেন যে চেতনা বাড়ানোর জন্য মাইন্ডফুলনেস এবং ধ্যানের অনুশীলন অত্যন্ত জরুরি। মাইন্ডফুলনেস মাইন্ডফুলনেসের অর্থ হল বর্তমান মুহূর্তে পুরোপুরি উপস্থিত থাকা। এটি আপনাকে শেখায় কীভাবে আপনার চিন্তা এবং অনুভূতিগুলিকে কোনো বিচার ছাড়াই দেখতে হয়। ধ্যান ধ্যানের অর্থ হল আপনার মনকে শান্ত করা এবং আপনার সচেতনতা বাড়ানো। এটি আপনাকে শেখায় কীভাবে আপনার চিন্তা এবং অনুভূতিগুলি থেকে নিজেকে আলাদা করতে হয়। যখন আপনি এই অনুশীলনগুলি করেন, তখন আপনি আপনার মনের খেলা বুঝতে শুরু করেন। আপনি বুঝতে পারেন যে আপনি আপনার মনের কণ্ঠস্বর নন, বরং সেই চেতনা যা তা দেখছে। এটি আপনাকে প্রকৃত স্বাধীনতা এবং শান্তি দেয়। চ্যাপ্টার আট, অভ্যন্তরীণ শান্তির অনুশীলন, the practice of inner peace. আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার চারপাশে অনেক শোরগোল, কিন্তু আপনি ভিতর থেকে পুরোপুরি শান্ত? michael singer তার বই the untethered soul এ ব্যাখ্যা করেছেন যে প্রকৃত শান্তি বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভর করে না। এটি আমাদের মনের সেই অবস্থা যেখানে আমরা বাহ্যিক পৃথিবীর শোরগোল এবং সমস্যার মধ্যেও শান্ত থাকতে পারি। ধারণা, আপনার শান্তি আপনার ভিতরেই আছে। আমরা প্রায়শই ভাবি যে যদি আমাদের জীবনে সবকিছু ঠিক হয়ে যায়, তাহলে আমরা শান্ত হয়ে যাব। কিন্তু এটি একটি অভ্যন্তরীণ শান্তি আপনার ভিতরেই আছে। এটি মনের সেই অবস্থা যেখানে আপনি আপনার চিন্তা এবং অনুভূতিগুলির মালিক হয়ে ওঠেন, তাদের দাস নন।
এটি এমন একটি অবস্থা যেখানে আপনি বাহ্যিক পৃথিবীর শোরগোল এবং সমস্যার মধ্যেও শান্ত থাকতে পারেন। অনুশীলন, মনকে বর্তমানে নিয়ে আসুন। michael singer বলেন যে অভ্যন্তরীণ শান্তি পাওয়ার জন্য আপনাকে আপনার মনকে বর্তমানে আনতে হবে। চিনুন, যখনই আপনার মন নেয় তখন তাকে চিনুন, ফিরিয়ে আনুন, তাকে ধীরে ধীরে বর্তমানে ফিরিয়ে আনুন। আপনার শ্বাসের উপর মনোযোগ দিন, আপনার শরীরের উপর মনোযোগ দিন এবং আপনার চারপাশের শব্দগুলির উপর মনোযোগ দিন। বারবার করুন, এটি এমন একটি অনুশীলন যা আপনাকে বারবার করতে হবে। আপনার মন নাবে, কিন্তু আপনাকে তাকে বারবার ফিরিয়ে আনতে হবে। যখন আপনি এই অনুশীলনটি করেন, তখন আপনি আপনার অভ্যন্তরীণ শান্তি খুঁজে পান। এটি আপনাকে শেখায় যে আপনার শান্তি আপনার ভিতরেই আছে, বাহ্যিক পৃথিবীতে নয়। চ্যাপ্টার নয়, মৃত্যুকে বোঝা, আন্ডারস্ট্যান্ডিং ডেথ। আপনি কি কখনো ভেবেছেন যে আমরা মৃত্যুকে এত ভয় পাই কেন? The Untethered Soul A Michael Singer এই ভয়ের পেছনের গভীর কারণটি ব্যাখ্যা করেছেন। তিনি বলেন যে মৃত্যুর ভয় আমাদের পুরোপুরি বাঁচতে বাধা দেয়। কিন্তু যখন আমরা আমাদের মন থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, তখন আমরা মৃত্যুকে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে পাই। ধারণা, মৃত্যুর ভয় এবং মনের। আমাদের মন ক্রমাগত আমাদের বিশ্বাস করায় যে আমরা আমাদের শরীর এবং আমাদের পরিচয়। তাই যখন আমরা মৃত্যুর কথা ভাবি, তখন আমাদের ভয় লাগে যে আমাদের পরিচয় শেষ হয়ে যাবে। এই ভয়ই আমাদের পুরোপুরি বাঁচতে বাধা দেয়। আমরা নতুন কিছু করতে ভয় পাই, আমরা ঝুঁকি নিতে ভয় পাই, কারণ আমরা নিজেদেরকে হারানোর ভয় পাই। কিন্তু michael singer বলেন যে আপনি আপনার পরিচয় নন, আপনি সেই চেতনা যা সেই পরিচয়কে দেখছে। যখন আমরা আমাদের মন থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, তখন আমরা বুঝতে পারি যে আমাদের শরীর এবং আমাদের পরিচয় শুধু একটি অভিজ্ঞতা এবং চেতনা সবসময় থাকে। অনুশীলন, মৃত্যুকে স্বীকার করা। মৃত্যুকে স্বীকার করা আপনাকে আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে পুরোপুরি বাঁচার জন্য অনুপ্রাণিত করে। স্বীকার করা, মৃত্যু একটি প্রাকৃতিক প্রক্রিয়া এবং তা স্বীকার করা জরুরি। যখন আপনি মৃত্যুকে স্বীকার করেন, তখন আপনি তার থেকে মুক্ত হয়ে যান। প্রতিটি মুহূর্তের আনন্দ, যখন আপনি বোঝেন যে আপনার জীবন সীমিত, তখন আপনি আপনার জীবনের প্রতিটি মুহূর্তের আনন্দ নিতে শুরু করেন। আপনি প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকেন এবং প্রতিটি অভিজ্ঞতাকে পুরোপুরি বাঁচেন। মনে রাখবেন, মৃত্যুর ভয় আপনাকে বাঁচতে বাধা দেয়। কিন্তু যখন আপনি মৃত্যুকে স্বীকার করেন, তখন আপনি জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পান। আপনি কি আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে পুরোপুরি বাঁচতে প্রস্তুত?
উপসংহার। তাহলে দেখলেন তো কিভাবে the untethered soul কেবল একটি বই নয়, বরং এটি আপনার মনের শোরগোল থেকে মুক্ত হওয়ার একটি পথ। আমরা শিখেছি যে আপনার ভিতরের শান্তি আপনার চিন্তার চেয়ে অনেক বেশি এবং আপনার সীমানা শুধু আপনার মনের তৈরি।